সকলে মিলে যে মূল দাবিটা আমরা রেখেছিলাম সেই মূল দাবিটা ছিল আজকে সার্টিফাইড লিস্ট প্রকাশ করতেই হবে এটা প্রথম দাবি ছিল টেন্টেড আমাদের এবং দ্বিতীয়ত আমরা সকলে মিলে দাবি রেখেছিলাম যে ওএমআর যেগুলো হাইকোর্টে ডিভিশন বেঞ্চ বলেছিল পাবলিশ করতে সেগুলো যেন পাবলিশ করা হয় তার ভিত্তিতে রিপ্যানেলের দাবি আমরা রেখেছি এবং তৃতীয়ত একদম অকপটে আমরা এরকম ভাবেই বলেছি যে যে রাজ্য সরকারের দুর্নীতির জন্য আজকে আমাদের চাকরি গেছে সেই রাজ্য সরকারকে যে কোনো মূল্যে আমাদেরকে পুনর্বহাল করতে হবে এবং সেটা রিভিউয়ের মাধ্যমে এই তিনটে মূল দাবি আজকে আমাদের ছিল আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয় যে আমরা আজকে দেড় বছর ধরে রাস্তায় পড়ে আছি আমরা অন্যের দোষে আজকে সাজা প্রাপ্ত অন্যের দুর্নীতির দায়ে আজকে সাজাপ্রাপ্ত সেখানে দাঁড়িয়ে চিফ সেক্রেটারি স্যার মাত্র দশ মিনিট ছিলেন এবং দশ মিনিট পরে উনি উঠে চলে যান এটা সত্যি লজ্জার বিষয় আমাদের কাছে যে আমরা বারবার অনুরোধ করছি স্যার আপনি চলে যাবেন না আমরা মর্মাহত এতদিন ধরে এখানে যন্ত্রণায় ভুগছি আর আপনি দশ মিনিট পরে চলে যাচ্ছেন আমরা কথাগুলো বলতেও পারবো না সেখানে প্রিন্সিপাল সেক্রেটারি পরে এবং ডিজি স্যার আমাদের সঙ্গে কথা বলেন আলটিমেটলি যে যোগ্য অযোগ্য তালিকা আমরা চেয়েছি ওনারা বলেছেন ইট ইজ নোটেড ডাউন আমরা আলোচনা করছি কিন্তু আমরা বলেছি আমাদের ওটা আজকেই চাই এবং যে ইস্যুটা তুলেছিলাম সেটা একদম ন্যায্য যে আমরা মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছি যে স্কুল সার্ভিস কমিশন নাকি অটোনোমাস বডি তাহলে যে অটোনোমাস বডি হয় তার নিজস্ব কিছু ফ্রিডম থাকে এসএসসি চেয়ারম্যান স্যার এই যোগ্য অযোগ্য তালিকা রেডি আছে এটুকু আমাদের আগেও বলেছেন এবং সেক্ষেত্রে ওপরের নির্দেশ ছাড়া এটা দেওয়া যাবে না এরকমটাও শোনা গেছে এই ওপরের নির্দেশটা কার নির্দেশ কেন দেওয়া যাবে না কোথায় বলা আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট দেওয়া যাবে না ওনারা বলছেন দিতে হবে বলা নেই किंतु देवा <laughs>